ইতিহাস ইতিহাস জাতির দলিল, জাতির উত্থান পতনের দলিল, জাতির অতীতের দলিল, বর্তমান দলিল, ভবিষ্যতে চলার পথের দলিল। এই ইতিহাস দেখেই জাতি ঠিক করে যে তার সঠিক পথ কোনটি। যে জাতি ইতিহাসের পৃষ্ঠা থেকে শিক্ষা নিয়ে চলতে না শেখে, বলতে না শেখে, সে জাতির কখনোই উত্থান হয় না। আমাদের ইতিহাস দীর্ঘ, হাজার হাজার বছরের ইতিহাস। এই ইতিহাস বিকৃত করেছে পরপর দুইবার এই ভারতবর্ষে অনুপ্রবেশকারীরা। মোগল অনুপ্রবেশকারী, ব্রিটিশ অনুপ্রবেশকারী আমাদের ইতিহাসকে বিকৃত করেছে। আর সেই বিকৃত ইতিহাসের অনেক পথ আমরা নিয়ে চলছি। এই ইতিহাসের পরিবর্তন হওয়া একান্ত প্রয়োজন। আমরা মনে করি ইতিহাস যদি বিকৃত না হতো, মুঘল সেনাবাহিনী যদি আপনার নালন্দা বিশ্ববিদ্যালয়ের পুঁথিপত্র জ্বালিয়ে পুড়িয়ে ছাই না করে দিত, তাহলে আমাদের ইতিহাস অনেকটাই সঠিক পথে চলত। আমরা আজকে যে ইতিহাসের পৃষ্ঠা ঘাঁটছি বা দেখছি, পড়ছি, সেই ইতিহাস কতটা সঠিক সেটা গবেষণা যারা করছেন ইতিহাস নিয়ে তারাই বলতে পারবেন। আমি ইতিহাসের কথা এই প্রসঙ্গে তুলে ধরলাম যে ছোট ছোট কিছু ইতিহাস আছে অনেক জায়গার, যে ইতিহাস আমাদের দৃষ্টিতে পড়ে না, কালের গর্ভে হারিয়ে যায়। কিন্তু কালের গর্ভে হারিয়ে গেলেও সব ইতিহাস হারিয়ে যায় না, কিছু কিছু ইতিহাস মানুষের মনের মধ্যে গাঁথা থাকে। আমি যদি বলি, যেমন নদিয়া জেলা, নদিয়া জেলার একটি অংশ যেমন চাকদহ, চাকদহের একটা ইতিহাস আছে। এই ইতিহাস চাকদহবাসী যারা বসবাস করেন তারা জানতে পারলে গর্বিত হবেন।
আমি এই ইতিহাস সেই দ্বাপর যুগের থেকে শুরু করে সামান্য কিছু জানতে পেরেছি। ব্রিটিশ বিরোধী আন্দোলন, এগুলো অনেক ক্ষেত্রেই চাকদার মানুষের দৃষ্টিগোচরে হয়তো নেই। আমি সেই ইতিহাস তুলে ধরতে চাইছি, সামান্য কিছু তুলে ধরতে চাইছি। চাকদহ, এই যে চাকদহ নদিয়া জেলার একটি ব্লক বা থানা, এই চাকদহের প্রাচীন নাম হচ্ছে চক্রদহ। এই কারণে চক্রদহ নাম হয়েছে। এখানে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন প্রদ্যুম্ন শম্বাসুরকে বধ করতে যেয়ে এই চাকদহের মাটিতে তীব্র যুদ্ধ শুরু করেন দ্বাপর যুগে। এই সময় তার রথের চাকা মাটিতে ঢুকে যায়। রথের চাকা যেহেতু মাটিতে ঢুকে যায়, সেই হেতু এই জায়গাটার নামকরণ হয়েছিল তৎকালীন সময় থেকে, দ্বাপর যুগ থেকে এই চক্রদহ। এই চক্রদহের নামই বর্তমান চাকদহ। প্রাচীন এই চক্রদহই বর্তমান চাকদহ। কলিযুগে চৈতন্য মহাপ্রভুর পার্ষদ মহেশ পণ্ডিতের জন্মস্থান এই চাকদহের অন্তর্গত পালপাড়ায়। উৎকল যাওয়ার পথে মহাপ্রভু এইখানে তিনি তিন দিন বিশ্রাম নিয়েছিলেন। তাছাড়া এখানে আরও আছে জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ ও জগন্নাথ মন্দির। এই জগন্নাথকে উৎকল বা পুরী থেকে জগদীশ পণ্ডিত মহাশয় তিনি এই বাংলায় এনে প্রতিষ্ঠা করার জন্য তিনি জগন্নাথ মূর্তি নিয়ে আসছিলেন। কিন্তু পূজারী সেখান থেকে জগন্নাথ পণ্ডিতকে যেটা সতর্ক করে দিয়েছিলেন যে দেখুন, আপনি এই যে জগন্নাথের মূর্তি নিয়ে যাচ্ছেন, এই মূর্তি যেন কখনো কোনো মাটিতে নামানো না হয় যতক্ষণ পর্যন্ত আপনি প্রতিষ্ঠা না করতে পারেন। যে কারণেই হোক জগদীশ পণ্ডিত তিনি ভুলবশত এই চাকদহের যশা নামক স্থানে তিনি ভুলবশত এটি মাটিতে নামিয়ে সামান্য একটু নামিয়েছিলেন, আর সেখান থেকে সে জগন্নাথকে তিনি তুলতে পারেননি। সেখানেই জগন্নাথ প্রতিষ্ঠিত হয়েছে।
চাকদহে এই চক্রদহ মন্দির, যশরাতে জগন্নাথ দেবের মন্দির আছে ওখানে। তাছাড়া মহেশ পণ্ডিতের শ্রীপাঠ ওখানে আমি নিজে যেয়ে দেখে আসছি, এবং এই মহেশ পণ্ডিতের যে শ্রীপাঠ সেটা ছবি তুলে আমাদের এই Mayerdaak TV-তে আমি পোস্টও করেছি, অনেকেই সেটা দেখে থাকবেন। এছাড়া আরও আছে পালপাড়ায় আপনার অনেক প্রাচীন মন্দির আছে, যেটা ভারত সরকারের পুরাতত্ত্ব বিভাগ তারা সংরক্ষিত করেছে। আরও অনেক মন্দির ওখানে আছে যেগুলো সংরক্ষণের আওতায় আসেনি, সেগুলো ক্রমশই ধ্বংস হয়ে যাচ্ছে। তো এটা দ্বাপর এবং কলিযুগের কথা বললাম। আর এখানে স্বাধীনতা সংগ্রামের একটা বড় ব্রিটিশ বিরোধী আন্দোলনের বড় ভূমিকা রয়েছে চাকদহে। আমি এই আমার বাড়ির বাচ্চা সেদিন পড়াশোনা করছিল, পড়তে পড়তে হঠাৎ করে চৌগাছা নামক গ্রামটির কথা জিজ্ঞাসা করে। জিজ্ঞাসা করার পর আমি বললাম এটা তো চাকদায়। বলল হ্যাঁ, ওখানেই নীল বিদ্রোহের প্রথম সূচনা করেছিলেন দুজন মানুষ। একজনের নাম বিষ্ণুচরণ বিশ্বাস, আর একজনের নাম দিগম্বর বিশ্বাস। এই দুই কৃষক নীল বিদ্রোহের প্রথম সূচনা করেছিলেন চাকদহের চৌগাছাতে আঠারোশো উনষাট সালে। আর সবচেয়ে বড় ব্যাপার দেখুন, এই নীল বিদ্রোহ কেন্দ্র করে দীনবন্ধু মিত্র যে নীলদর্পণ নাটক রচনা করেছিলেন, এই চৌগাছা থেকে তার বাড়ি চৌবেড়িয়া, চৌবেড়িয়া বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার চৌবেড়িয়াতে তার বাড়ি, সেটির দূরত্ব জোর হলে ছয় থেকে সাত কিলোমিটার। সে বাড়ি আমি দেখে আসছি। যদিও সরকার বাড়িটি অধিগ্রহণ করেনি, তার সংরক্ষণের কোনো সরকারি ব্যবস্থা করেনি, সেখানে এখন গুটে শিল্পর রাজত্ব হয়ে গেছে। তো এটা আমার স্বচক্ষে দেখে আসা। তা যাই হোক, আবার দেখুন এই মজার ব্যাপার যে এই চাকদহে থেকেই প্রথমে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশের আন্দোলন এই পশ্চিমবাংলায় প্রথম শুরু হয় এই চাকদহ থেকে। এই সময় ওখানে অনুপ্রবেশ বিরোধী তীব্র আন্দোলন শুরু হয়। আন্দোলন তখন বাম শাসন, বাম শাসনের ভিত কেঁপে উঠেছিল। চাকদহকে কেন্দ্র করেই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশের বিরুদ্ধে সেখানে তীব্র আন্দোলন গড়ে ওঠে। এই আন্দোলনের তৎকালীন সময়ে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের অনেকেরই আজকে হয়তো নেই, অনেকেই আছেন, এবং তার মধ্যে আমি একজন ছিলাম। কারণ আমি চাকদহের ছেলে, আমি চাকদহের কামালপুর লালপুর প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি, কামালপুরে পড়াশোনা করেছি, কামালপুর উচ্চ বিদ্যালয়ে। সেখানে আমার বাসস্থান পূর্বে ছিল এবং এখনও সেখানে আমার বংশধরেরা বসবাস করে। তো মাঝে মাঝে সেখানে আমি যাই। চাকদার প্রাকৃতিক দৃশ্য গ্রামে গঞ্জ গ্রামে অত্যন্ত সুন্দর। আমি যে স্কুলে পড়তাম তার চতুর্দিকে বন জঙ্গল, বড় বড় প্রাচীন গাছপালা, ফলের গাছ, এগুলো আমি দেখতে পেয়েছি। এখন কথা হলো, এই যে আন্দোলন, আন্দোলনটা গড়ে উঠেছিল চাকদায় আপনার উনিশশো বিরাশি সালে। বিরাশি সালে তখন ওই সময় থেকে আন্দোলন গড়ে ওঠে এবং এর মূল প্রথম এই আন্দোলনের ভিত পত্তন হয় চাকদাহ থানার মহিষডাঙ্গি নামক একটি গ্রামে। তখন রাস্তাঘাট ছিল না, সাইকেল অথবা পায়ে চলতে হতো এই চাকদার গ্রামগঞ্জে। সেই সময় আমাদের আন্দোলনের কথা বলছি। তো সেই সময় যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, নারায়ণপুরের রাজেন দাস, সিংহের বাগানের মধুবালা, নেতাজি বাজারের আনন্দ সন্ন্যাসী পরিতোষ মিস্ত্রি, রসুল্লাপুরের নীরদ মৌলিক, কিশোরী বিশ্বাস, পদসাধু, দক্ষিণ পাঁচপোতার ধীরেন গুহ, ধীরেন ব্যাপারী, দত্তপাড়ার তপন দত্ত, মনোহর মল্লিক, পানপুরের অমূল্য সাধু মিন্টু বিশ্বাস, চৌগাছার ব্রজবাসী বিশ্বাস, প্রদীপ সেন, পলাগাছার দুই উৎসাহী রিক্সা চালক, আরও অনেকে। এরা তখন আন্দোলন গড়ে তুলেছিলেন। এই রিক্সাওয়ালারা চাকদায় সমস্ত রিক্সাওয়ালাদের বুঝিয়ে সেখানে একটি ছোটোখাটো রিক্সা ইউনিয়নও গড়ে তুলেছিলেন। তো যাই হোক বন্ধুগণ, এই আন্দোলন যখন তুঙ্গে, তখন ওই সময় চাকদহের নেতাজি বাজারে একটি জনসভার ডাক দেওয়া হয়। জনসভাটা ছিল উনিশশো ছিয়াশি সালের আঠাশ জানুয়ারি। এই আঠাশ জানুয়ারি এই সভায় প্রধান বক্তা ছিলেন ভারত সেবাশ্রম সংঘের দিল্লি শাখার অধ্যক্ষ স্বামী বিজয়ানন্দ মহারাজ, শিক্ষাবিদ অনিমা বসু এবং সেই সাথে আমাদের নিখিলবঙ্গ নাগরিক সংঘের সাধারণ সম্পাদক শ্রী সুব্রত চ্যাটার্জি। এই তিনজন বক্তা ছিলেন, আমিও সেই সাথে ছিলাম।
সভা প্রচুর লোক জমা হয়েছে। চাকদহে যত সভা হয়েছে এই রকম সভা কখনো এত জমায়েত দেখা যায়নি। এরপর সভা শেষে মানুষ যখন বাড়ি ফিরে যাচ্ছে, বাড়ি ফেরার পথে রসুল্লাপুর মাদ্রাসার কাছে সভা ফেরত যারা শ্রোতা ফিরে যাচ্ছে, ফেরার সময় রসুল্লাপুর মাদ্রাসার কাছে একেবারে রসুল্লাপুর মাদ্রাসার সংলগ্ন এলাকায় এদের ওপর হামলা চালানো হয়। প্রথমে বোমা ফাটায়, তারপর আমাদের দুই কর্মী সুধন্য মল্লিক তাকে বোমা মেরে ফেলে দিয়ে তার কানের মধ্যে রিভলভার দিয়ে গুলি করে হত্যা করে। সুধন্য মল্লিককে একইভাবে হত্যা করে। সুধন্য মল্লিকের মৃত্যু ওই সময় সাথে সাথে ঘটনাস্থলে মৃত্যু হয় আঠাশে জানুয়ারি, এবং তিরিশে জানুয়ারি প্রহ্লাদ ভৌমিক পঁয়ত্রিশ বছর বয়স, তার মৃত্যু হয় কল্যাণী হাসপাতালে। আর সুধন্য মল্লিকের বয়স তখন পঞ্চান্ন বছর। তো দেখুন, এ নিয়ে অনেক মামলা মকদ্দমা হয়েছে। রাজনৈতিক প্রভাবে যারা হত্যাকারী ছিল তারা মুক্তি পেয়ে গেছে, কিন্তু মুক্তি পেলেও তাদের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু, কিন্তু খুব যন্ত্রণাদায়ক মৃত্যু হয়েছে, পাপের প্রায়শ্চিত্ত করতে হয়েছে হত্যাকারীদের। আমি পরে যেটা খবর পেয়েছি, কারণ আমাদের হাতে রাজক্ষমতা তখন ছিল না, এখনও নেই। কিন্তু মজার ব্যাপার হলো, এই যে দুইজন আহত নিহত হলেন এবং বহু ওই সময় ওই দিন রাতে বহু লোককে মেরে আহত করা হয়। যারা মহিলা ছিলেন তাদের সোনা দানা টাকা পয়সা সব কিছু লুট করা হয়, লুট করে নিয়ে চলে যায় দুর্বৃত্তরা। এই ঘটনা কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা, কারণ এর আগে অনুপ্রবেশ বিরোধী আন্দোলন পশ্চিমবঙ্গে হয়নি। আমরা যে আন্দোলনটা তখন করেছিলাম, আজকে এই যে রসুল্লাপুরে দুজন খুন হলেন, আজকে সে জায়গায় যারা অনুপ্রবেশ বিরোধী দল করেন, অনুপ্রবেশের বিরুদ্ধে কথা বলেন, সেখানকার বিধায়ক সেই দলের মানুষ এবং সাংসদও সেই দলের মানুষ। এদের রক্তে তৈরি করা ভিতের ওপর দাঁড়িয়ে যারা নির্বাচনে জিতলেন, তাদের কথা কিন্তু একবার কেউ স্মরণ করলেন না। তাদের জন্য একটি স্মৃতি রক্ষার জন্য একটি শহীদ বেদি তৈরি করার দায়িত্ব তারা নিলেন না, তাদের খোঁজও নিলেন না। তারা জানেন কি না এ নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ এরা আসছে, এরা কেমন হিন্দুত্ববাদী আমরা তা জানি না, কেমন দেশপ্রেমিক আমাদের বোধগম্য হয় না।
কারণ এটা কিন্তু সর্বজন বিদিত ও হরিণঘাটা অঞ্চলের বা চাকদা অঞ্চলের সব মানুষেরই জানা। কিন্তু আমাদের সবচেয়ে আফসোস যে এরা এমএলএ হলেন, এমপি হলেন, তাদের উচিত ছিল অনুপ্রবেশ বিরোধী আন্দোলনের এই দুই শহীদকে শ্রদ্ধা জানানো, তাদের প্রতি অন্তত একটা শহীদ মিনার তৈরি করা, এটা তাদের উচিত ছিল। আমরা না হয় পারিনি, কিন্তু তাদের তো উচিত ছিল, তারা করেননি। আজ ধরুন আমি কয়েক বছর আগে আমি পশ্চিমবঙ্গের মাননীয় স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিবকে চিঠি দিয়েছিলাম এই শহীদদের মর্যাদা দানের জন্য। নদিয়ার ডিএমকে আমি চিঠি দিয়েছিলাম এই শহীদদের মর্যাদা জানানো, এবং দেউলি গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছেও আমি চিঠি দিয়েছিলাম যে এই শহীদদের প্রতি অন্তত মর্যাদা জ্ঞাপন করা হোক। কারণ আজকে কিন্তু অনুপ্রবেশের কথা আমরা যে সময় আমরা এই সভা করেছি, অনুপ্রবেশ বিরোধী আন্দোলন করেছি, তখন কিন্তু সরকার, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার কেউ এই সত্যকে স্বীকার করতে চায়নি। আমাদেরকে সাম্প্রদায়িক বলা হয়েছে, আমাদেরকে বিচ্ছিন্নতাবাদী বলা হয়েছে। আজকে কিন্তু সবাই একথা স্বীকার করছেন বাংলাদেশি অনুপ্রবেশের কথা। অনুপ্রবেশকারী যত্রতত্র প্রতিদিনই গ্রেপ্তার হচ্ছে, রেডিও, টিভি, পত্রিকায় এসব খবর আসছে। তা আজকে আমাদের একটাই দাবি, সেটা হলো এই দুই অনুপ্রবেশকারীকে প্রথম শহীদ, অনুপ্রবেশ বিরোধী আন্দোলনের পশ্চিমবঙ্গের প্রথম শহীদ হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। তাদের অন্তত স্মৃতিতে রসুল্লাপুরের বাজার এবং তার আশেপাশে একটি স্মৃতি স্বরূপ, স্মৃতি ফলক হিসাবে অন্তত ওখানে লাগানো হোক। বন্ধু।